Dear student, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আইসিডিএস এবং অঙ্গনওয়ারি আইসিডিএস বা অঙ্গনওয়ারি পরীক্ষার জন্য যারা প্রিপারেশন করছো তাদের জন্য আবারও আমরা স্ট্যাটিক জিকের ক্লাস নিয়ে চলে এলাম। তো আগে আমাদের তিনখানা ক্লাস কমপ্লিট হয়ে গেছে, যারা আগের ক্লাসগুলো দেখোনি তাদেরকে বলবো আগের ক্লাসগুলো দেখে নিতে পারো। এছাড়া আমাদের যে মক টেস্ট করানো হয়েছে তোমাদের ষাটখানা মতো ক্লাস নেওয়া হয়েছে, তো সেখানে আমাদের পনেরোশো প্লাস কিন্তু কোশ্চেন ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে। আমরা আরও একটা পনেরোশো কোশ্চেনের সিরিজ আমরা শুরু করেছি, যেটাতে আমাদের এটা আমাদের চার নম্বর ক্লাস। এর আগে কিন্তু আমরা তিনখানা ক্লাস করে নিয়েছি। তো আগের ক্লাসগুলো অবশ্যই যারা দেখোনি দেখে নেবে এবং প্র্যাকটিসের মধ্যে থাকো, সকলে ভালো করে পড়াশুনো করো। তোমাদের জন্য দেখো দুটো স্টাডি মেটেরিয়ালস অ্যাভেলেবেল রয়েছে আমাদের চ্যানেলে। প্রথমটা হচ্ছে জনস্বাস্থ্য পুষ্টি এবং নারীর অবস্থান, এই টপিকের উপর দেখো এই বইটা, ঠিক আছে, জনস্বাস্থ্য পুষ্টি নারীর অবস্থানের উপর এই বইটা, এবং জিকে মাস্টার বুক, এই বইটাতে তিন হাজার প্লাস কোশ্চেন রয়েছে। তোমাদের আইসিডিএস বা অঙ্গনওয়ারি পরীক্ষা ছাড়াও অন্যান্য যে কোনো পরীক্ষার জন্য তোমরা এই বইটা কিনে পড়াশোনা করতে পারো। দুটো বই অ্যাভেলেবেল রয়েছে, যারা কিনতে চাইছো বা পারচেস করতে চাইছো তারা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। কীভাবে কিনতে হবে বা কী করতে হবে আমি ডিটেলসে তোমাদের বলে দেবো। চলো তো আমরা ক্লাস শুরু করব। প্রথম প্রশ্ন আমাদের আজকের চার নম্বর ক্লাসে, ভিটিকালচার কি? ছত্রাক ছত্রাক চাষ পদ্ধতি, ধান চাষ পদ্ধতি, আঙুর চাষ পদ্ধতি নাকি গম চাষ পদ্ধতি, কোনটাকে বলা হয় ভিটিকালচার? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান সি, আঙুর চাষ পদ্ধতি। নেক্সট, তার আগে আমরা দেখো বিভিন্ন বিষয় সংক্রান্ত বিদ্যা পড়ে নেব। সেরিকালচার এটা হচ্ছে রেশম চাষ সংক্রান্ত, পিসিকালচার এটা হচ্ছে মৎস্য চাষ সংক্রান্ত বিদ্যা, অ্যাকোয়াকালচার এটা হচ্ছে জলজ উদ্ভিদ ও প্রাণীর চাষ চাষ সংক্রান্ত বিদ্যাকে বলা হয়, অস্টিওলজি এটা হচ্ছে হাড় সংক্রান্ত বিদ্যা, হর্টিকালচার এটা হচ্ছে তোমাদের উদ্যান পালনকে বলা হয় হর্টিকালচার, এন্টোমোলজি হচ্ছে পতঙ্গ সংক্রান্ত বিদ্যা এবং এপিকালচার এটা হচ্ছে মৌমাছি পালন সংক্রান্ত বিদ্যা। তো বিভিন্ন বিষয় সংক্রান্ত বিদ্যাকে কী বলা হয় আমরা একদম একসঙ্গে পড়ে নিলাম, একদম পুরো মুখস্থ করে নেবে যেগুলো ক্লাসে করাচ্ছি। পরবর্তী প্রশ্ন, ডিওএস কথাটির অর্থ কী? ডাইরেক্ট অপারেটিং সিস্টেম, কম্পিউটার থেকে কোশ্চেন এটা, disk operating system, disk oriented storage নাকি ড্রাইভ অপারেশন সিস্টেম? সঠিক উত্তর হয়ে যাবে তোমার disk operating system, option B হয়ে যাবে এটা সঠিক উত্তর। নেক্সট, ভারতীয় সংবিধানের জন্য গঠিত গণপরিষদের প্রাথমিক সদস্য সংখ্যা কত ছিল? তিনশো জন, তিনশো চার জন, তিনশো উননব্বই জন নাকি তিনশো দশ জন? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে তিনশো উননব্বই জন, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। এখানে দেখো তোমরা মনে রাখবে যে গণপরিষদের মোট সদস্য সংখ্যা ছিল তিনশো অষ্টআশি জন, যার মধ্যে দুশো ছিয়ানব্বই জন ছিল, ছিয়ানব্বইটি আসন ছিল ব্রিটিশ ভারতের অধীনে এবং তিরানব্বইটি আসন ভারত ভারতের রাজ্য রাজ্যের অধীনে ছিল, মনে রাখবে অপশান। চলো পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব কি রয়েছে।
পশ্চিমবঙ্গের শাল গাছ পাওয়া যায় কোন জেলায়? হুগলি জেলায়, বাঁকুড়া জেলায়, হাওড়া জেলায় নাকি মালদা জেলায়? অ্যান্সার করো। সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে বাঁকুড়া জেলায়, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, আরণ্যক উপন্যাসটির রচয়িতা কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় নাকি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়? অ্যান্সার করো কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। এখানে দেখো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা উল্লেখযোগ্য রচনা যেগুলো রয়েছে সেগুলো আমরা একটু পড়ে নেব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে। আদর্শ হিন্দু হোটেল, আরণ্যক, ইচ্ছামতি, চাঁদের পাহাড়, দেবযান, পথের পাঁচালী, হীরামানিক, হীরা মানিক জলে ইত্যাদি। সবগুলো হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উল্লেখযোগ্য রচনা। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, পূর্ব মেদিনীপুর জেলার সদর দপ্তর কোনটি? মেদিনীপুর, তমলুক, সিউড়ি নাকি কাঁথি? তো সঠিক উত্তর হয়ে যাবে option B Tamluk. Next next প্রশ্ন, গম্ভীরা এটা কোন রাজ্যের একটি স্বীকৃত লোকনৃত্য? বলো, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, অসম নাকি বিহার? সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে পশ্চিমবঙ্গের একটা স্বীকৃত লোকনৃত্য, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। এখানে দেখো পশ্চিমবঙ্গের যে নৃত্য রয়েছে যেগুলো, সেগুলো কি কি রয়েছে দেখো, ছৌ নৃত্য বা ছৌ নাচ, কীর্তন নৃত্য, ব্রিটা নৃত্য, বাউল নৃত্য, দেখো গম্ভীরা, গম্ভীরা নৃত্য দেখো রয়েছে, টুসু নৃত্য, এই সবগুলো রয়েছে পশ্চিমবঙ্গের নৃত্য। ঠিক আছে, এগুলো মনে রাখবে। ব্রিটা নৃত্যটা মাঝে মধ্যে পরীক্ষায় আসে। পরবর্তী প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে? কুলি কুতুব শাহ, প্রথম কুমারগুপ্ত, ধর্মপাল নাকি জাহাঙ্গীর? বলো অ্যান্সার করো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে প্রথম কুমারগুপ্ত, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। দেখো এখানে এবার আমরা একটু পড়ে নেবো যে নালন্দা বিশ্ববিদ্যালয়ে গুপ্ত শাসক কুমারগুপ্ত দ্বারা এটি নির্মিত হয়েছিল। নালন্দা বিশ্ববিদ্যালয় বিহারে অবস্থিত। এটি একটি বৌদ্ধ শিক্ষাকেন্দ্র ছিল এবং এটি ইখতিয়ার উদ্দিন বিন বখতিয়ার খলজি দ্বারা ধ্বংস করা হয়েছিল। তাহলে নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমরা একদম পুরো পড়ে নিলাম। পরবর্তী প্রশ্ন, ইংরেজি ভাষায় প্রথম ভারতীয় মহিলা কবি কে ছিলেন? তরু দত্ত, সুচেতা কৃপালিনী, চন্দ্রমুখী বসু নাকি ডক্টর রমা চৌধুরী? সঠিক উত্তর হয়ে যাবে ইংরেজি ভাষায় প্রথম ভারতীয় মহিলা কবি ছিলেন তরু দত্ত, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কোন মহিলা মহাকাশচারীর প্রথম মহিলা মহাকাশচারীর নাম? প্রথম মহিলা মহাকাশচারী বলো কে ছিল? সুচেতা কৃপালিনী, ভ্যালেন্তিনা তেরেস্কোভা, জুনবো জুনকো তাবেই নাকি বিজয়লক্ষ্মী পণ্ডিত? তো সঠিক উত্তর হয়ে যাবে ভ্যালেন্তিনা তেরেস্কোভা, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, সাডেন ডেথ কথাটি কোন খেলার সাথে যুক্ত? এটা sudden death boxing, hockey, cricket নাকি টেবিল টেনিস? সঠিক উত্তর হয়ে যাবে এটা হকি খেলার সাথে যুক্ত, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। এবার হকি খেলার সাথে যেসব শব্দগুলো আরও যুক্ত রয়েছে সেসবগুলো সম্পর্কে আমরা একটু পড়ে নেব। হকি খেলার সাথে যুক্ত শব্দ দেখো কী কী রয়েছে: backsist, bully, carry, dribble, caret, corner, penalty corner, zonal marking, sixteen yard hit, scoop, goal line, green card, kick, sudden death. দেখো সাডেন ডেথটা রয়েছে হকি খেলার সাথে, তাহলে এটা যুক্ত, মনে রাখবে, ইম্পর্টেন্ট। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নেবো আমরা কি রয়েছে। কোন ভারতীয় প্রথম ইংলিশ চ্যানেল অতিক্রম করেন? দেখো আরতি গুপ্ত, অবিনাশ সারেঙ্গ, মিহির সেন নাকি আরতি সাহা? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান সি, মিহির সেন। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব। বুদ্ধদেব কোথায় নির্বাণ লাভ করেন? সাঁচি, সারনাথ, বোধগয়া নাকি কুশীনগর? সঠিক উত্তর হয়ে যাবে তিনি বোধগয়াতে নির্বাণ লাভ করেছিলেন, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। এবার দেখো আমাদের বুদ্ধদেব তিনি কোথায় কি করেছিল আমরা পড়ে নেবো। দেখো সিদ্ধার্থ হচ্ছে বুদ্ধের আদি নাম ছিল। লুম্বিনী বর্তমানে নেপালে হচ্ছে গৌতম বুদ্ধের জন্মস্থান, গৌতম বুদ্ধ যার আদি নাম ছিল সিদ্ধার্থ। বুদ্ধদেব বিহারের গৌতম বুদ্ধ মানে বুদ্ধদেব বিহারের বোধগয়াতে বা বুদ্ধগয়াতে একটি বট গাছের নিচে তিনি নির্বাণ লাভ করেছিলেন। বুদ্ধদেব সারনাথে তার ধর্মের উপদেশ প্রচার করেছিলেন। তিনি চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে কুশীনগর, যেটা ভারতের উত্তরপ্রদেশে অবস্থিত, সেই স্থান যেখানে গৌতম বুদ্ধ তার মৃত্যুর পরে যে জায়গাটা মহাপরিনির্বাণ লাভ করেছিলেন, কোথায়? কুশীনগরে। তাহলে কোথায় মহাপরিনির্বাণ লাভ করেছিল যখন কোশ্চেন যদি আসে তাহলে অ্যান্সার হয়ে যাবে কুশীনগর। তাহলে আমরা একদম গৌতম বুদ্ধের হিস্ট্রি সব একদম পড়ে নিলাম, জন্মস্থান থেকে কোথায় কি করেছিল সব মনে রাখবে, পরীক্ষার জন্য প্রত্যেকটা ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন, ব্যাঙাচি কার ছদ্মনাম বলো? কাজী নজরুল ইসলাম, মনীষ ঘটক, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নাকি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়? তো সঠিক উত্তর হবে কি? সঠিক উত্তর হয়ে যাবে কাজী নজরুল ইসলাম, যার ছদ্মনাম হচ্ছে ব্যাঙাচি। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এখানে দেখো আমরা বিভিন্ন ব্যক্তির ছদ্মনাম সম্পর্কে পড়ে নেবো। তাহলে দেখো কমলাকান্ত, প্রথম আসছি আমরা কমলাকান্তে, এটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম। নেক্সট অনিলা দেবী, এটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম। ভানুসিংহ আন্নাকালী পাকরাশি, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। ধূমকেতু ব্যাঙাচি, এটা হচ্ছে কাজী নজরুল ইসলাম ছদ্মনাম, যেটা আমাদের কোশ্চেনে ছিল। স্বপন বুড়ো, এটা হচ্ছে অখিল নিয়োগীর ছদ্মনাম। মৌমাছি, এটা হচ্ছে বিমল ঘোষের ছদ্মনাম। হুতুম পেঁচা কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম। বনফুল, এটা হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম। এবং টেকচাঁদ ঠাকুর, এটা হচ্ছে প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম।
নেক্সট, এশিয়ার কোন মহিলা প্রথম ইংলিশ চ্যানেল পার করেন? আরতি সাহা, সরলা রায়, রমা চৌধুরী নাকি রানু ঘোষ? তো অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশানে আরতি সাহা। নেক্সট, পরবর্তী প্রশ্ন, জয় জওয়ান জয় কিষান কার উক্তি এটা? জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী, লাল বাহাদুর শাস্ত্রী নাকি সর্দার প্যাটেল? অ্যান্সার করো কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান সি, লাল বাহাদুর শাস্ত্রী। চলো পরবর্তী প্রশ্ন দেখো, Nightingale of India, Nightingale of India কাকে বলা হয়? মাতঙ্গিনী হাজরা, ফ্লোরেন্স নাইটিঙ্গেল, সরোজিনী নাইডু নাকি সিস্টার নিবেদিতা? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের সরোজিনী নাইডু। নেক্সট, ম্যাকমোহন সীমান্ত রেখা নিম্নলিখিত কোন দুটি দেশের সীমানা নির্দেশ করে? এটা ভারত ও চীন, ভারত ও নেপাল, ভারত ও বাংলাদেশ নাকি ভারত ও পাকিস্তান? সঠিক উত্তর হয়ে যাবে ভারত ও চীনের সীমান ভারত ও চীনের সীমান্ত রেখায় অবস্থিত হচ্ছে ম্যাকমোহন সীমান্ত রেখা, মনে রাখবে। এবার বাকি যেগুলো রয়েছে সেগুলো আমরা একটু পড়ে নেবো। দেখো ডুরান্ড লাইন, এটা রয়েছে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে। রেড ক্লিপ লাইন বা রেড ক্লিপ লাইন, এটা রয়েছে ভারত ও পাকিস্তানের মধ্যে। তিন বিঘা করিডোর ভারত ও বাংলাদেশের মধ্যে রয়েছে। ম্যাকমোহন সীমান্ত রেখা যেটা আমাদের কোশ্চেনে ছিল সেটা হচ্ছে ভারত এবং চীনের মধ্যে রয়েছে। সব একদম পড়ে নেবে, পরীক্ষার জন্য প্রত্যেকটা ইম্পর্টেন্ট। ভারতের সাথে যাদের যাদের যেগুলো রয়েছে সেগুলো বেশি ইম্পর্টেন্ট, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি হলো একটি অ্যাকসেন্ট মেমোরি? কম্পিউটারের কোশ্চেন, কম্পিউটার থেকে বলো monitor, power supply, memory chip নাকি এক্সপ্যান্ড এক্সপ্যানশন কার্ড? তো সঠিক উত্তর হয়ে যাবে মেমোরি চিপ, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, মানুষের দীর্ঘতম স্নায়ু কোনটি? Olfactory nerve, optic nerve, sciatic nerve নাকি ভেগাস নার্ভ? তো সঠিক উত্তর হয়ে যাবে সায়াটিক নার্ভ, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, কাকে বলা হয় ভারতীয় রেনেসাঁসের ভোরের শুকতারা? রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, এম কে গান্ধী, মোহনদাস করমচাঁদ গান্ধী নাকি রবীন্দ্রনাথ ঠাকুর? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান এ, রাজা রামমোহন রায়। নেক্সট, প্রথম মহিলা এভারেস্ট প্রথম মহিলা এভারেস্ট গিরিশৃঙ্গ জয় করেছিলেন কে? কোন প্রথম মহিলা এভারেস্ট গিরিশৃঙ্গ জয় করেছিলেন? জাপানের Junko Tabei, Colonel Eileen M Collins, Virginia Mary Mitra নাকি গ্র্যাকা ম্যাচেল? সঠিক উত্তর হয়ে যাবে জাপানের জুনকো তাবেই, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর।
দেখো এখানে মনে রাখবে যে বাচেন্দ্রী পাল তিনি ছিলেন বিশ্বের পঞ্চম মহিলা এবং মাউন্ট এভারেস্টে আরোহণকারী প্রথম ভারতীয় মহিলা। ঠিক আছে, বিশ্বের পঞ্চম এবং ভারতীয় হলে প্রথম। সন্তোষ যাদব তিনি ছিলেন প্রথম ভারতীয় মহিলা যিনি দুবার এভারেস্ট আরোহণ করেছিলেন, নামটাও মনে রাখবে, ইম্পর্টেন্ট। চলো পরবর্তী প্রশ্নে চলে আসবো। কোন মুঘল সম্রাট নিজের আত্মজীবনী রচনা করেছিলেন? বাবর, তোমার শাহজাহান, আকবর নাকি ঔরঙ্গজেব? তো সঠিক উত্তর হয়ে যাবে বাবর, নিজের আত্মজীবনী নিজে রচনা করেছিলেন, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি? মাইথন, ভাকরা, সিদ্রাপং নাকি শিবসমুদ্রম? সঠিক উত্তর হয়ে যাবে সিদ্রাপং, এটা হচ্ছে ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট এবং আজকে ক্লাসের লাস্ট কোশ্চেন আমাদের দেখো কি রয়েছে, পিতল নিম্নোক্ত কোন ধাতুদ্বয়ের সংকর, মানে কোন দুটো ধাতু মিশিয়ে পিতল তৈরি হয়? লোহা ও তামা, তামা ও অ্যালুমিনিয়াম, তামা ও টিন নাকি তামা ও দস্তা? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের তামা ও দস্তা মিশিয়ে পিতল তৈরি হয়, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। এখানে দেখো মনে রাখবে বিভিন্ন ধাতুদ্বয়ের সংকর সম্পর্কে আমরা একটু জেনে নেব। ব্রোঞ্জ তৈরি হয় তামা আর টিন মিশিয়ে, ইস্পাত তৈরি হয় তোমার লোহা এবং কার্বন মিশিয়ে, পিতল তৈরি হয় তামা এবং দস্তা মিশিয়ে, যেটা আমাদের কোশ্চেনে ছিল। রংঝাল বা রাংঝাল যেটা হয় টিন এবং সীসা মিশিয়ে, এবং জার্মান সিলভার সেটা হচ্ছে কপার, জিঙ্ক এবং নিকেল মিশিয়ে। তাহলে সংকর ধাতু সম্পর্কে মুখস্থ রাখবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় মাঝে মধ্যে আসে, জেনে রাখবে। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকে পঁচিশখানা কোশ্চেন। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। এবং তোমাদের জন্য বলে রাখি, অঙ্গনওয়ারি বা আইসিডিএস পরীক্ষার জন্য যারা প্রিপারেশান করছো, কর্মী বা সহায়িকা দুটো পরীক্ষার ক্ষেত্রে তোমরা সকলেই জানো, নতুন করে বলার কিছু নেই, সিলেবাস সেম। তো তোমরা এই চ্যানেলে জিকে ছাড়াও তোমরা বিভিন্ন টপিকের উপর ক্লাস পেয়ে যাবে, রচনা ক্লাস, ইংরেজি ক্লাস, অঙ্কের ক্লাস, তোমরা সাধারণ জ্ঞানের মক টেস্টও অনেক করানো রয়েছে এবং রিসেন্ট যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে তার previous year question paper, ম্যাথামেটিক্সের ম্যাথামেটিক্সের সলিউশন সহ করে দিয়েছি। তোমরা চাইলে সেই ভিডিওগুলো চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখতে পারো। তো এই ছিল আজকের class. Thank you for watching this video.